হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ব্লগটি শুরু করছি আমাদের রংপুর যাত্রা নিয়ে। আমাদের যাত্রা শুরু হয়েছিল 5 তারিখ রাতে, কিন্তু বাস এসে পৌঁছায় তীব্র যানজটের কারণে বাস সেদিন রাতে আর পৌঁছাতে পারেনি। পরের দিন সকালবেলা সকাল 7টা বাজে আমাদের বাস আসার কথা। তো আমরা কাউন্টারে যাওয়ার পরও প্রচণ্ড যানজটের কারণে বাস আসতে আরও দেরি করে। অবশেষে বাসে উঠলাম এবং তীব্র যানজট ঢাকা শহরে এবং বাইরে, ঢাকার বাইরেও অনেক যানজট। এজন্য আমাদের 20 ঘন্টা প্রায় লেগে যায় গ্রামের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির লাইন এবং মানুষজন যে যেভাবে পারছে বাসের উপরে, ট্রাকের উপরে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বাড়িতে যাচ্ছে নিজের আপন ঠিকানায়। আসলে বাংলাদেশের তো এটাই সৌন্দর্য। আমরা যে যেভাবে যেখানেই যত ব্যস্ততায় থাকি, আমরা ঈদের সময় নিজের পরিবারের সাথে ঈদ করার জন্য এভাবে ছুটে যাই। আমরাও এরকমভাবে চলে যাচ্ছি। ছোট বাচ্চা আছে সাথে, আমার বাচ্চার বয়স এখন 9 মাস, কিন্তু ওকে নিয়েই আর কি যাচ্ছি ঈদ করতে সবার সাথে। ওর দাদা দাদিরও তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে নাতি নাতনির সাথে ঈদ করার, সেজন্যই এত কষ্ট হলেও বাচ্চা নিয়ে যাওয়া। তো আমাদের জার্নিটা ভালোই কাটছে, ওর জন্য, আমার বাচ্চার জন্য অনেক ভালোই কাটছে। তো অবশেষে রাতের ব্রেক নিল ফুড ভিলেজ, এটা এখানে মিটিমিটি বৃষ্টি নামছিল, ভালোই লাগছিল। অনেকক্ষণ পর নিজ পায়ে দাঁড়াতে পারছি, কারণ বাসের মধ্যে তো সারাক্ষণ শুয়ে বা বসেই গিয়েছি, যেহেতু আমরা স্লিপার কোচে গেছি। তো অনেকক্ষণ পরে দাঁড়াতে পারছি আর একটুখানি ফ্রেশ ফিল হয়েছে। এখানে খাওয়া দাওয়া করলাম, ব্রেক নিলাম। অবশেষে পৌঁছালাম আমাদের গ্রামের বাড়িতে। এই যে এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, বাড়িতে ঢোকার রাস্তা। এটিতে ঢোকার পরে সামনে যে বসে আছে উনি আমার শ্বশুর। তো আমার শ্বশুর আব্বা অসুস্থ অনেকদিন ধরে যাবত, তিনি প্যারালাইসিস হয়ে গেছেন স্ট্রোক করে। তো উনি এভাবে বাড়ির সামনে বসে থাকেন অবসরে, ওনার ভালো লাগে। তো বাড়িতে ঢুকছি, অনেক দিন পরে এবার বাড়িতে আসলাম। ছোট বাবু হওয়ার পরে আর আসা হয়নি, এই প্রথম বাবুকে নিয়ে তার দাদার বাড়িতে ঈদ করা। তো অনেক দিন পর বাড়িতে এসে ভালোই লাগছে। আর দেখা গেছে রোজার ঈদে না আসলেও কুরবানি ঈদে আসাই দারুণ লাগে, যেহেতু আমাদের বাড়িতে কুরবানি দেয়। আর আমার হাজব্যান্ড বাড়ির বড় ছেলে, তো তার একটা দায়িত্ব অন্যরকম, তো এজন্যই আর কি কষ্ট হলেও আসা। আর আমরা তো তাও আরামে এসেছি স্লিপার কোচে, এসি বাসে। অনেক মানুষ তো অনেক কষ্ট করে আসছে দেখলাম, তো তাদের কাছে আমার কষ্টটা কিছুই না, আমাদের কষ্টটা। যাই হোক, এত কষ্ট করে আসার পরে ঈদটা তো আনন্দেই কাটলো, অনেক কষ্ট সার্থক হলো। তো এটা আমাদের বাড়ি, তো আমাদের বাড়িটা আর কি।
আমরা আসলেই সবাই একত্রিত হওয়া হয় আমাদের বাড়িতে। তাছাড়া আমার এক দেবর এবং জাল তার বাচ্চা সহ থাকে আমার শ্বশুর শাশুড়ি। তো আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। এবং উঠানে যে ঝাড়ু দিচ্ছে উনি আমার শাশুড়ি। তো ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা বয়স্ক মানুষ। আর এটা আমাদের কিচেন, এখানেই আমরা রান্না বান্না করি বা পরিবারের সকলের জন্য। আমরা যা তিনজন, তো আমরা তিনজন মিলে এখানে রান্না বান্না করি। আর আমাদের যত পেটের গল্প আছে সব এখানে হয়। তো মাটির চুলায় একটু কষ্ট হলেও রান্না করলে ভীষণ মজা হয় খাবার। আর নতুন এক্সপিরিয়েন্স আমার জন্য নতুন, ওরা দুইজনের ভালোই অভ্যাস আছে, তো আমার জন্য একটু নতুন, একটু অসুবিধা হয়। তারপরও ওদের সাথে ওরা অনেক হেল্প করে আমাকে। তো আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।